আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব নামজারী করলে তার কতটুকু গুরুত্ব, এমনকি আইনত কতটুকু গুরুত্ব, সেই সাথে রেকর্ডের সময় কতটুকু গুরুত্ব পাবে সে এটা নিয়ে আলোচনা করব। নামজারির গুরুত্ব, আইনত যে মূল্য, আইনগত মূল্য। জমিদারি অধিগ্রহণ ও প্রজাতত্ত্ব আইন উনিশশো পঞ্চাশের একশো তেতাল্লিশ ধারা অনুসারে নামজারির আবেদন মঞ্জুরপূর্বক রেকর্ড সংশোধনের যে আদেশ দেওয়া হয় তার আইনগত মূল্য ব্যাপক। যেমন নামজারী আদেশের ভিত্তিতে সংশোধিত খতিয়ানের সৃষ্টি হয়, সরকারি রেকর্ডে মালিকের নামে প্রতিস্থাপিত হয়, সর্বোপরি মালিকানা হালনাগাদ হয়। নামজারী আদেশভুক্ত জমিটুকু পূর্বের জোত জমা থেকে খারিজ বা কর্তন হয়ে আবেদনকারীর নামে নতুন হোল্ডিংয়ের সৃষ্টি করে। কোনো ব্যক্তি যদি ক্রয় বা অন্য কোনোভাবে জমি প্রাপ্ত হওয়ার পর নামজারী না করা বা জরিপ না হওয়া পর্যন্ত তা পূর্ব মালিকের নামই হোল্ডিং থেকে যায়। এতে পূর্বের মালিকের অভিপ্রায় অনুযায়ী প্রতারণামূলক জমিটি একাধিক বিক্রি বা হস্তান্তরের সুযোগ নিতে পারে। নামজারী মূলে পৃথক হোল্ডিং খুললে খাজনাদি পরিশোধ করা সহজ হয়। ব্যাংক ঋণ, গৃহ নির্মাণ ইত্যাদি ঋণ গ্রহণের জন্য নামজারী একান্ত প্রয়োজন। নামজারী আদেশ মূলে সৃষ্ট সংশোধিত খতিয়ানের কপি সহকারী কমিশনার ভূমি এরা বা ভূমি মালিকের মাধ্যমে সংশ্লিষ্ট সহকারী সেটেলমেন্ট অফিসার বা জরিপকালে বুজারত, তসদিক, আপত্তি বা আপিল স্তরে জরিপ কর্তৃপক্ষের নিকট পেশ করা হলে ভূমি ব্যবস্থাপনা ম্যানুয়াল উনিশশো নব্বইয়ের তিনশো বিশ নং অনুচ্ছেদ অনুসারে জরিপ কর্তৃপক্ষ সংশোধিত সেই খতিয়ানের ভিত্তিতে নতুন রেকর্ড সৃষ্টি করে থাকে। এ দ্বারা বোঝা গেল যে যারা নামজারী না করবেন তাহলে কিন্তু সেই পূর্বে সেই মালিক সেই জমিটি আবার হয়ে বিক্রি করার পদক্ষেপ নিতে পারে। সেই জন্য খারিজ করা খুবই দরকার। সেই সাথে আপনি যদি কোনো ব্যাংক ঋণ নিতে চান তাহলে কিন্তু নিজের নামে খারিজ দরকার, তাহলেও কিন্তু তখন ঝামেলায় পড়বেন, এই জন্য নামজারী করে নেওয়া দরকার। সেই সাথে খাজনা দিয়ে দেওয়ার সময় নিজের নামে খাজনা দিতে পারবেন। আর যদি অন্যের নামে থাকে, নামজারী না করেন, তাহলে কিন্তু সেই পূর্বের মালিকের নামে আপনাকে খাজনা দিতে হবে। সেই সাথে রেকর্ডের সময় সমস্যায় পড়তে হবে, রেকর্ড করাতে পারবেন না সহজে। সেই জন্য নিজের নামে খাজনাও দরকার, নামজারিও দরকার, সবগুলো করে নেওয়া দরকার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।